ওখানে নামাজ হবে। ভাই মা বোনেদের বলছি, যিনাদের কোনো শারীরিক প্রবলেম হলে আমাদের মঞ্চে ডান দিকে ডাক্তারবাবু আছেন, ওনার সাথে যোগাযোগ করবেন। চলে যান আমাদের মঞ্চের পেছন সাইডে স্কুলের মাঠে আমাদের নামাজ হবে, স্কুলের পেছনে। যেনারা এখন এখানে ঘোরাঘুরি করছেন অযথা মাঠের মধ্যে প্রবেশ করবেন না। বাবরি মসজিদ প্রাঙ্গণে কোনো বাইক, কোনো গাড়ি উদ্দেশ্যে বিশেষ অনুরোধ করছি আপনারা।
বাবরি মসজিদে দান করছো, কেমন লাগছে? বাবরি মসজিদ জিন্দাবাদ।
যারা নামাজ পড়ার উদ্দেশ্যে এসেছেন আস্তে আস্তে এগিয়ে যান আমাদের বয়েজ স্কুলের পেছনে।
দান করছো তো ভালো লাগছে তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবরি মসজিদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।
এখানে ওখানে যারা দাঁড়িয়ে আছেন, যারা নামাজ পড়বেন, আমাদের বয়েজ স্কুলের পেছনে এগিয়ে যান, এখানে দাঁড়াবেন না। আপনারা মাঠের দিকে আসুন, বাবরি মসজিদ প্রাঙ্গণে আসুন এবং মাঠে নামাজ পড়ার উদ্দেশ্য এগিয়ে যান। মহিলাদের নামাজ হবে, আমাদের দুটো প্যান্ডেল করা আছে ডান দিকে এবং বাঁ দিকে দুটো।
মসজিদের জন্য, ইসলামের জন্য নিয়ে এসেছি, আমাদের শুভ কাজের জন্য, ভালো কাজের জন্য।
সবার উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন? বর্তমানে যারা এখানে আসবে তাদের উদ্দেশ্যে কি কি বার্তা দেবেন?
ইনশাআল্লাহ সবারই জন্য এখানে আসার জন্য আমি ধন্যবাদ জানাই সকলকে। আমাদের সকল মুসলমান ভাই যেহেতু আছে আমাদের বাবরি মসজিদের জন্য, সকল মুসলমান ভাইকে দাওয়াত করছি এখানে আসার জন্য, ওনারা যেন এখানে আসে, ওনাদের দর্শন নিয়ে যায়। আমি নাহিনা গ্রাম থেকে এসেছি, থানা বোলপুর, জেলা।
যারা দান করতে ইচ্ছুক আমাদের মঞ্চের সামনে আগিয়ে আসবেন এবং নিজের স্বইচ্ছে দান করে যাবেন।
সবারই খুশি হচ্ছে,
আর আমাদের জুম্মার নামাজ হবে, আমাদের আমাদের বয়েজ স্কুল আছে, ওই স্কুলের মাঠে নামাজ হবে। মঞ্চের পেছন সাইডে চলে যান, আস্তে আস্তে চলে যান, এখানে ওখানে ঘোরাঘুরি না করে চলে যান।
ভালো লাগছে এসে।
মাঠের দিকে এগিয়ে যান, নামাজ পড়ার। যেনারা মেন রাস্তায় দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্য বলছি, মাঠে প্রবেশ করুন, অযথা গেটের মুখে দাঁড়াবেন না, মাঠে প্রবেশ করুন, আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসবেন। আর নির্দিষ্ট জায়গায় আপনারা নামাজ পড়ার জন্য এগিয়ে যান, এখানে ওখানে দাঁড়িয়ে থাকবেন না, অযথা এখানে ওখানে দাঁড়িয়ে থাকবেন না। নির্দিষ্ট
বাবরি মসজিদ বাবরি মসজিদ নারে তাকবীর, হুমায়ুন কবির, হুমায়ুন কবির।
Ready? Kabir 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 Kabir.